Dear viewers, Jibon Darpon নামক এই এপিসোডে আপনাদের সবাইকে মোস্ট welcome. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, অনেক ভালো থাকুন সব সময়, এই আশা করি। যাই হোক, কথা না বাড়িয়ে নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu শুরু করছি আজকের আলোচনাটি। আশা করি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গ পাব।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
কি অসম্ভব সুন্দর করে আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলাম মানুষের সম্মান আর মর্যাদার কথা বলেছেন, কিভাবে সাম্যের কথা তুলে ধরেছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেখানে মানুষের প্রতি সম্মান দেখানোকে খুব বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। এই আলোচনায় থাকবে কিভাবে মানুষের প্রতি সম্মান দেখানো যায়, অন্যকে সম্মান করে কিভাবে নিজে সম্মানিত হওয়া যায়, এসব নিয়েই আলোচনা। মানুষের প্রতি সম্মান দেখানো একটি গুরুত্বপূর্ণ মানবিক গুণ। এর অর্থ হলো প্রত্যেক ব্যক্তিকে তার প্রাপ্য মর্যাদা দেয়া, তাদের কথা শোনা, তাদের প্রতি সহানুভূতি ও বিশ্বাস, সম্মান এবং তাদের সাথে সহানুভূতি ও শ্রদ্ধার সাথে আচরণ করা। মানুষের প্রতি সম্মান প্রদর্শনের কয়েকটি দিক হলো,
ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা। প্রত্যেক মানুষের নিজস্ব মূল্যবোধ, বিশ্বাস ও অনুভূতি রয়েছে। তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া সম্মান প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক। কথা শোনা ও মনোযোগ দেওয়া। অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের অনুভূতি ও অভিজ্ঞতা বোঝার চেষ্টা করা সম্মানজনক আচরণ। সহানুভূতি ও সহযোগিতা। অন্যের দুঃখ কষ্টে সহানুভূতি দেখানো এবং তাদের প্রয়োজনে সাহায্য করার মানসিকতা থাকা সম্মানজনক। দোষ গোপন রাখা। অন্যের ভুল ত্রুটি বা দুর্বলতা নিয়ে সমালোচনা না করে তা গোপন রাখার চেষ্টা করা সম্মানজনক। অন্যের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। প্রত্যেক মানুষের কিছু মৌলিক অধিকার রয়েছে, যেমন জীবন ধারণের অধিকার, মত প্রকাশের অধিকার ইত্যাদি। এই অধিকারগুলির প্রতি শ্রদ্ধাশীল হওয়া সম্মানজনক। বয়সের প্রতি শ্রদ্ধা। বড়দের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা ইসলামের শিক্ষা। সামাজিক ন্যায় বিচার। সমাজে সবার প্রতি ন্যায় ও সমতার আচরণ করা সম্মানজনক।
মোট কথা, মানুষের প্রতি সম্মান প্রদর্শন কেবল একটি নৈতিক দায়িত্বই নয়, বরং এটি একটি সুন্দর সমাজ গঠনের জন্য অপরিহার্য। আপনি মানুষকে সম্মান করুন, মানুষ অবশ্যই আপনাকে সম্মান করবে, মানুষ আপনাকে ভালোবাসবে। মানুষকে ঘৃণা করবেন, মানুষ আপনাকে ঘৃণা করবে। মানুষকে আশ্রয় দেবেন, অবশ্যই মানুষ আপনাকে আশ্রয় দেবে। মানুষকে সাহায্য করুন, মানুষ আপনাকে অবশ্যই সাহায্য করবে। প্রশ্ন হচ্ছে, মানুষের প্রতি সম্মান দেখালে কি পাওয়া যায়? জবাবে বলতে হবে, প্রকৃত শিক্ষার পরিচয় জনসমক্ষে প্রকাশ করা সম্ভব হয়। নম্রতায় অপরিচিত জনকে বন্ধুতে পরিণত করা যায়। সুসম্পর্ক নির্মাণ করা সম্ভব হয়। নিজের রুচি ও সংস্কৃতির প্রতি সুবিচার করা হয়। অযথা বিতর্ক বা বিবাদ এড়ানো সম্ভব হয়।
কিভাবে নিজেকে সম্মানী করে তোলা যায়? কম কথা বলার চেষ্টা করুন, নিজে সম্মানী হয়ে উঠবেন। কিছু বলার আগে হিসাব করে নিন, লাভ হবে নাকি ক্ষতি হবে। কথা বলার সময় গোঁজামিলের আশ্রয় নেবেন না। ঠাট্টার ছলেও মিথ্যা বলবেন না। মিথ্যা মানুষকে সম্মানের বদলে অপমান এনে দেয়। নিজের প্রশংসা করবেন না। জ্ঞানীরা কখনো নিজের প্রশংসা করেন না। এমন কিছু বলবেন না যা নিজে করেন না। নিজে না করে অন্যকে পরামর্শ দেওয়া ধর্মগ্রন্থ আল কুরআনেও নিষিদ্ধ। সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। অন্যকে হেয় করার উদ্দেশ্যে কিছু বলবেন না। কাউকে হেয় করে বা ছোট করে নিজে বড় হওয়া যায় না। সন্দেহজনক কথা এড়িয়ে চলুন। সন্দেহ মানুষকে মারাত্মক ক্ষতির অতলে নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, প্লিজ আমাদের সঙ্গেই থাকুন।
Solvierntech নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট Bangladeshi I T firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at Solvierntech dot com.
বিরতি থেকে ফিরে এলাম। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। মানুষের প্রতি সম্মান দেখানোর ক্ষেত্রে এবার আরও কিছু পয়েন্ট তুলে ধরছি, যা অনুসরণ করলে ব্যক্তি জীবনে সম্মান পাওয়া যায়। নীতির খেলাপ করবেন না, বিনা স্বার্থে পরের উপকার করুন, আচরণে এবং স্বভাবে বিনয়ী হন, পরচর্চা থেকে বিরত থাকুন, গুণী ব্যক্তিকে সম্মান করুন। কিভাবে আমরা মানুষের কাছে সম্মানিত হতে পারি, কিভাবে সম্মান পাওয়া যায় বা সম্মানিত হওয়া যায়, এই ব্যাপারে পনেরোটি প্রশ্নের উত্তর দিয়েছেন টোস্ট মাস্টার ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের সাবেক ভাইস প্রেসিডেন্ট জেসিকা ল্যাবউড। সেটি হলো এরকম।
এমন কিছু করুন যা সত্যিই মানুষের কাজে লাগে। স্টিভ জবস, বিল গেটস বা জ্যাক মা কি শুধুই তাদের অর্থ আর প্রতিপত্তির জন্য সম্মানিত? নিশ্চয়ই না। তারা এমন কিছু করেছেন যার কারণে বহু মানুষ উপকৃত হয়েছেন। মানুষের জীবনকে তারা সহজ করেছেন, ইতিবাচকভাবে পৃথিবীর চেহারা বদলে দিয়েছেন। তাদের জীবন ও কাজ মানুষকে অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে চলার উৎসাহ দেয়। তারা অর্জনের পাশাপাশি বিলিয়েও দিয়েছেন, যা তাদের সম্মানিত মানুষ বানিয়েছে।
কথা দিয়ে কথা রাখুন। মানুষের কাছে সম্মানিত হওয়ার প্রথম শর্তই হল কথা দিয়ে কথা রাখা। আপনি কারো জন্য কিছু করার প্রতিশ্রুতি দিলে অবশ্যই আপনাকে তা করতে হবে। যদি একান্তই না পারেন তবে বিকল্প ব্যবস্থা করে দিতে হবে এবং আন্তরিকভাবে ক্ষমা চাইতে হবে। আপনি যদি একজন মানুষের সাথে একবারের বেশি অথবা সবার সাথেই মাঝে মাঝে কথা দিয়ে কথা না রাখেন, তবে আপনার প্রতি মানুষের বিশ্বাস ও সম্মান নষ্ট হয়ে যাবে। দোষ না করলে দুঃখিত বলবেন না। কিছু মানুষ আছেন যারা অতিরিক্ত ভালো, নিজে দোষ না করলেও শান্তি রক্ষা করার খাতিরে নিজের ঘাড়ে দোষ নেন। এটি আসলে দুর্বল মানসিকতার পরিচয়। এরা হয়তো ভাবেন যে এটা করে মহত্বের পরিচয় দেওয়া হলো, কিন্তু এর ফলে মানুষের চোখে দুর্বল হয়ে যেতে হয়, মানুষের চোখে সম্মান কমে যায়। কাজেই যে দোষ আপনি করেননি সেই দায় নিজের ঘাড়ে নেবেন না। ভুল করলে স্বীকার করুন এবং সংশোধন করুন। কিছু মানুষ যেমন ভুল না করেও নিজের ঘাড়ে দায় নেয়, আবার কিছু মানুষ নিজের শত দোষ থাকলেও সেই দোষ স্বীকার করতে চায় না, অন্য মানুষের ঘাড়ে দোষ চাপাতে চেষ্টা করে। যদি এই স্বভাব একবার অন্যরা খেয়াল করে তবে চিরদিনের জন্য তাদের কাছে সম্মান হারিয়ে যাবে। ভুল না করে দোষ স্বীকার করাটা যেমন দুর্বলতা, ভুল করার পর তা স্বীকার না করা আরও বড় দুর্বলতার পরিচয়। এই ধরনের মানুষকে কেউ বিশ্বাস করে না এবং সম্মানও করে না।
অন্যের সময় নষ্ট করবেন না। আপনি যখন অন্যের সময়ের মূল্য দেবেন, তখন অন্যেরও আপনার সময়ের মূল্য দেবে। কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকলে কখনোই দেরি করে যাবেন না। প্রয়োজনে আগে গিয়ে অপেক্ষা করুন। কারোর সাথে কোনো কাজে গেলে বাহুল্য গল্পে সময় নষ্ট করবেন না, বরং কাউকে কাজে ব্যস্ত দেখলে তার সময় নষ্ট করবেন না। এটা আপনার ব্যক্তিত্ব শক্তিশালী করবে এবং মানুষ আপনার কথা ও কাজে বেশি মূল্য দেবে। পার্সোনালিটি সম্পন্ন মানুষকে সবাই সম্মান করে। না জেনে মন্তব্য করবেন না, প্রয়োজনে চুপ থাকুন। কোনো বিষয় যদি আপনি কম জানেন অথবা না জানেন, এতে লজ্জার কিছু নেই। মানুষ এতে কিছু মনে করে না। অন্য দশজন মানুষ তাদের কাজ বা পড়াশোনার বিষয়ে যা জানে, হয়তো আপনি আপনার বিষয়ে তাদের চেয়ে অনেক বেশি জানেন। কোনো বিষয় না জেনে মন্তব্য করার মানে সেখানে ভুলের সম্ভাবনা থাকে। আর মানুষ যখন বুঝে যাবে আপনি না জেনেই কোনো বিষয়ে মন্তব্য করছেন, তখন তাদের চোখে আপনি আরও ছোট হয়ে যাবেন। অন্যের মতামতকে সম্মান দেখান। পৃথিবীর প্রতিটি মানুষের চিন্তাধারা আলাদা। প্রতিটি বিষয়কে প্রতিটি মানুষ তার নিজের চোখে দেখে। একজনের সাথে আপনার মতের মিল না হলেই তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন না। মনোযোগ দিয়ে তার কথা শুনুন, যুক্তিগুলো বোঝার চেষ্টা করুন, তারপর আপনার যুক্তিগুলো তুলে ধরুন। তাতে আপনি সম্মানিত হবেন। অহংকার করবেন না। আপনার অনেক কিছু থাকতে পারে, আপনি অনেক দক্ষ ও প্রতিভাবান হতে পারেন, কিন্তু তার জন্য যদি আপনি অন্যদের ছোট করে দেখেন এবং অহংকার প্রকাশ করেন, তবে কোনো দিন অন্যের কাছে সত্যিকার সম্মান পাবেন না।
অতি বিনয় পরিহার করুন। যদি নিজের যোগ্যতার বিষয়ে অতিরিক্ত বিনয় দেখান এবং নিজে যা তার চেয়ে অনেক ছোট করে নিজেকে তুলে ধরেন, তাহলেও মানুষ আপনাকে প্রাপ্য মূল্য ও সম্মান দেবে না। নিজের ব্যাপারে বড় বড় কথা যেমন বলবেন না, তেমনি নিজেকে খুব ছোটও করবেন না। সৎ থাকুন। একজন মানুষের honesty অন্যদের কাছ থেকে সম্মান পাওয়ার অন্যতম উপায়। আপনার উপর কোনো দায়িত্ব থাকলে পূর্ণ সততার সাথে সেই দায়িত্ব পালন করুন। পদ বা দায়িত্ব অনুযায়ী আপনার কাজ যেমন হওয়া উচিত ঠিক সেভাবেই দায়িত্ব পালন করুন, তাহলেই আপনার পজিশন ও কাজে মিল থাকবে এবং অন্যরা আপনাকে আন্তরিকভাবে সম্মান করবে। কথা ও কাজে মিল রাখুন। প্রতিটি ব্যাপারে আপনার চিন্তা ভাবনা পরিষ্কার থাকতে হবে এবং প্রতিটি কাজে সেই চিন্তার রিফ্লেক্ট ঘটাতে হবে। যদি মুখে বলেন আপনি অন্যায়ভাবে নিজের ক্ষমতা প্রয়োগ করা পছন্দ করেন না, তবে কাজেও যেন সেটা প্রকাশ পায়। কথা ও কাজে যদি মিল না থাকে, তবে মানুষ আপনার প্রতি সম্মান হারিয়ে ফেলবে। নিজের জ্ঞান ও দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। ক্যারিয়ার ও আর্থিক উন্নতির জন্য যেমন সবসময় নিজের জ্ঞান ও দক্ষতা বাড়ানো প্রয়োজন, তেমনি অন্যের কাছ থেকে সম্মান আদায় করার জন্য এটা জরুরি। আপনি যখন নিয়মিত নিজের জ্ঞান ও দক্ষতা বাড়াবেন, তখন বিভিন্ন আলোচনা ও কাজকে ইতিবাচকভাবে অনেক বেশি প্রভাবিত করতে পারবেন।
আবেগের বদলে যুক্তি দ্বারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, তারা আসলে মারাত্মক দুর্বল মনের মানুষ। নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারা একজন মানুষের সাফল্য ও সম্মান পাওয়ার সবচেয়ে বড় গুণাবলীর একটি। যদি কেউ আবেগকে প্রশ্রয় দিতে গিয়ে নিজের সন্তান বা স্নেহের পাত্রের অন্যায়গুলোকে প্রশ্রয় দেন, তবে একটা সময়ে গিয়ে তারাই আপনাকে অসম্মান করবে। সমাজেও আপনি অসম্মানিত হবেন। সত্যি কথা বলুন এবং সাহস প্রকাশ করুন। নিজের ব্যাপারে বা অন্য অনেক ব্যাপারে মিথ্যা বলে হয়তো আপনি অন্যের সম্মান পাবেন, তবে আপনিও জানেন সেই সম্মান আসলে আপনার প্রাপ্য নয়। সত্য এক সময় না এক সময় প্রকাশ পাবেই। আজ পর্যন্ত কেউই সত্যকে গোপন করে রাখতে পারেনি। মিথ্যা দিয়ে আদায় করা সম্মান সত্য প্রকাশের সাথে সাথে ঘৃণায় পরিণত হয়। ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা শেষ করব। এতক্ষণ যে আলোচনা হলো তা আশা করি আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে আনন্দে ও নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। এই কামনা ও আশা নিয়ে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at Solvierntech dot com.